হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে নতুন ভাইদের জন্য। আমার এই গাড়িটা হচ্ছে প্রিমিও এগারো মডেল, পুশ স্টার্ট গাড়ি। তো তাদের জন্য, নতুন ভাইদের জন্য ভিডিওটা করা। ইঞ্জিন সুইচ দেখতে পারতেছেন। তো কিভাবে স্টার্ট করবেন, ব্রেকে পা দিয়ে, এই যে হচ্ছে আমার ব্রেক, এটা হলো অ্যাক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক। সো আমি ব্রেকে পুশ করব, মানে ব্রেকে পা দিয়ে তারপরে ইঞ্জিন সুইচে বাতি জ্বলছে, তখন আপনি পুশ করতে পারবেন, তাহলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। আর যদি শুধু পাওয়ার আনতে চান, তো যখন একটা পুশ করবেন তখন আপনার হচ্ছে ডিভিডি লাইন আসবে। আমি একটা পুশ করলাম, দেখেন ডিভিডিতে লাইন চলে আসছে, কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু লাইন আসে নাই। আর যখন আপনি দ্বিতীয়বার পুশ করবেন তাহলে কিন্তু আপনার এই যে ড্যাশবোর্ডে দেখতেছেন লাইন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, যদি আমি আরেকবার প্রেস করি তাহলে কিন্তু ডিভিডি এবং ড্যাশবোর্ড থেকে পাওয়ার চলে যাবে, দুইটা থেকে লাইন চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, আর এই যে এল এবং আর দেখতেছেন, এটা হচ্ছে লুকিং গ্লাস ঠিক করার জন্য। এল হচ্ছে বাম সাইডেরটা, এটা দিয়ে হচ্ছে উঁচা নিচা করতে পারবেন, বাম সাইডে ট্যাপ করে তারপরে মানে উঁচা নিচা ঠিক করতে পারবেন বাম সাইডের লুকিং গ্লাসটা। আর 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 হচ্ছে আপনার ডাইন পাশেরটা, এটা দিয়ে ট্যাপ করে ঠিক করবেন, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার লুকিং গ্লাস, ঠিক আছে। আমি দেখাচ্ছি, একবার পাওয়ার দিলে হবে না, দুইবার পুশ করার পরে এই দেখেন লুকিং গ্লাস, আমি এটা ট্যাপ করলাম, আমার লুকিং গ্লাসটা খুলে যাচ্ছে। আচ্ছা, আবার ট্যাপ করলাম, আমার লুকিং গ্লাসটা বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু প্র্যাকটিক্যালি সব দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার লক এবং আনলক, এদিকে দিলে হচ্ছে আনলক হবে, আর এদিকে দিলে হচ্ছে লক হবে। আর এটা এটা হচ্ছে গ্লাস খোলার জন্য, দেখেন গ্লাস খুলে গেল, বাস। এটা হচ্ছে আপনার গ্লাস যেন কেউ না খুলতে পারে, এটা নিচ দিকে ট্যাপ করলে গ্লাস কেউ খুলতে পারবে না, ঠিক আছে ভাই। আর স্টিয়ারিংয়ে এটা হচ্ছে আপনার পাওয়ার, মানে সাউন্ড, সাউন্ড কমাবেন এবং বাড়াবেন। আর এটা হচ্ছে যদি গাড়িতে মিউজিক থাকে চেঞ্জ করার জন্য। এটা কল আসে, কাটতেও পারবেন ধরতেও পারবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার লাল একটা সুইচ দেখতেছেন এসির দুইয়ের মাঝখানে, ওটা হচ্ছে আপনার ইমার্জেন্সি। আর এটা হচ্ছে টেম্পারেচার, উপরের দিকে দিলে গরম, নিচের দিকে দিলে ঠান্ডা। আর এটা যদি সুইচ যদি অন থাকে তাহলে আপনার এসি ছাড়ার সময় মানে বাইরের গন্ধটা ভিতরে প্রবেশ করবে না, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ফ্যান। তো যখন মানে এসি অন করবেন এখানে ট্যাপ করলে হবে, এই দেখেন বাতাস বইতেছে কিন্তু আমার গাড়িতে, ঠিক আছে। আর এখানে দিলে আপনি অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে অটো, গাড়ি অটো ঠান্ডা, মানে এটা যখন দিবেন গাড়িতে কতটুক মানে মানে গরমের তাপমাত্রা আছে, তো এটা অটো দেওয়ার পরে সো গাড়ির যখন ভিতরে ঠান্ডা হয়ে যায় তখন অটোমেটিকলি এসির মানে যে আপনার এই যে আমরা যে এখানে দিব দেখেন, এই যে অটোমেটিকলি কিন্তু এটা বেড়ে যাচ্ছে। তো যখন গাড়ি ঠান্ডা হবে, যখন গাড়ি ঠান্ডা হবে তখন আস্তে আস্তে একটা করে দাগ কমতে থাকবে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ঘড়ির টাইম ঠিক করার জন্য। আর এটা মোড, মোড হচ্ছে এই দেখেন, দেখায় আমি এখানে যখন ট্যাপ করব এখন শুধু কিন্তু এখান দিয়ে এখান দিয়ে বাতাস বের হচ্ছে। আচ্ছা, এই যে মোড, মোডে যখন আমি দেব, এই দেখেন অ্যারো চিহ্ন দেখতেছেন, এটা কিন্তু সামনে দিয়ে বের হচ্ছে। আবার ট্যাপ করব, আপনার সামনে দিয়েও বের হবে, পায়ের কাছ দিয়েও বের হবে। আর একটা ট্যাপ করলে শুধু পায়ের কাছ দিয়ে বের হবে, আবার ট্যাপ করলে ওই সামনে দিয়ে বের হবে, ওই যখন দিয়ে, আর পায়ের কাছ দিয়ে। আর এটা দিলে হচ্ছে আবার এই যে এখান দিয়ে আসবে। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।